নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে সর্ষে শাক ভাজা বানিয়ে দেখাবো। সর্ষে শাক এই দেখুন, বাজার থেকে একদম ফ্রেশ কচি সর্ষে শাক নিয়ে এসেছি কিনে। এবার এর জন্য আমার যেটা লাগবে, বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচোনো, রসুন, গোটা পোস্ত আর হচ্ছে মুসুর ডালের বড়ি। এখানে যদি মুসুর ডাল নাও বড়ি না পান তো বিউলির ডালেরও বড়িতে হবে। এবার শাকগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে শাকটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। শাকে কোনো জল আমি দেব না, একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, তো এমনি জল বেরিয়ে যাবে। এই দেখুন, এবার জলটা পুরোটা কড়াইয়ের মধ্যেই আমি শুকিয়ে নেব। জলটা ফেলবো না, তাহলে শাকের গুণ গুণটাই চলে যাবে। তাই জলটা পুরোটা কড়াইয়ের মধ্যে শুকনো করে তারপর আমি কড়াই থেকে নামিয়ে দেবো শাকটা। এবার কড়াইটা ধুয়ে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে আমি বড়িগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এগুলোকে ফুল বড়ি বলে, ছোট ছোট বড়ি, বেশ ভালো লাগে খেতে গরম ভাতে। প্রথম পাতে খাবারের সাথে এটা থাকলে খুব ভালো লাগে। আগে আগে মা ঠাকুমারা এই বড়িগুলো বাড়িতেই সবাই দিত, এখন আর সময়ও নেই, আর কেউ এসব বড়ি দেওয়ার চল অনেক জায়গা থেকে উঠেই গেছে মোটামুটি। এবার এই বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে গোটা যে রসুন, সেই রসুনগুলো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনগুলো কেটে কুচিয়েও দিতে পারেন। আমার মানে ভালো লাগে বেশ গোটা রসুনের ফ্লেভারটা, ওই জন্য আমি দিয়েছি। এবার কুচিয়ে রাখা একটা পেঁয়াজ ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। শীতকালে এত ধরনের শাক, বেথুয়া শাক, পালং শাক, মূলো শাক, সর্ষে শাক, তার সাথে লাল নোটে, এগুলো তো থাকেই বারো মাস, কলমি, লাউ, মানে কি বলবো, দেখলেই লোভ লাগে। এবারে কেটে রাখা বেগুনগুলোকে আমি নুন আর হলুদ একটু মাখিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার বেশ খানিকক্ষণ ধরে এটা আমি ভাজ ভেজে নেব। এইভাবে আপনারা একবার এই সর্ষে শাক বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। অনেকে হয়তো খেয়েওছেন। এবার দিয়ে দিলাম দুটো বাতাসা। শাকে আমার একটু মিষ্টি না দিলে না ভালো লাগে না, তো ওই জন্য আমি দুটো বাতাসা ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আপনারা চিনি গুড় যেটা খুশি দিতে পারেন।
দেখুন এবার ভাজা প্রায় হয়ে গেছে বেগুনটা, তখন আমি সেদ্ধ করে রাখা শাকটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্তটাকে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষে শাকের তো অনেক রকমই মানে আইটেম হয়, পাঞ্জাবে তো এটা খুব প্রসিদ্ধ খাবার আছে, সরসো কি শাক আর মাক্কে কি রুটি না কীরকম এরকম একটা কি আছে প্রবাদ। আর আমরা তো বাঙালি স্টাইলেই বানালাম। এবার বড়ি ভেজে রাখা বড়িগুলো আমি হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম শাকের মধ্যে। বড়ি দিলে গন্ধটা একটা সুন্দর লাগে। এবার গোটা পোস্তটা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু আমি একদম হাইতে রেখেছি এবারে। এবার ভালো করে শাকের সাথে এটাকে পুরো মিশিয়ে নেব। ভালো করে পুরো হাই ফ্লেমে এটাকে আমি ভাজা ভাজা করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার সর্ষে শাক বেগুন দিয়ে ভাজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।